জাস্ট একটু ফিল করো, একটু ভাবো, নিজের নিয়ে না একটু ভাবো যে তুমি এখন পাঁচ বছর বিদেশ কইরা এক বস্তা, একটা বস্তা টাকা জমাইছো, জমাই ওই টাকা নিয়ে না তোমার মার সামনে এমনি করে হাত দিয়ে ধইরা না এভাবে ঢালতাছো, এমনি এমনি ঢালতাছো। ওটা না ছোট্ট একটা ক্লিপ নিয়ে ফেসবুকে তোমার পার্সোনাল লাইফে যত ইস্যু আছে সব জায়গায় তুমি এটা পোস্ট করছো, I am success. তোমার মার সামনে এভাবে বস্তা নিয়ে টাকা ঢালতাছো, টাকা ঢালতাছো, টাকা পড়তেছে, টাকা শব্দ হইতেছে, এরকম ভাবে টাকা শব্দ হইতেছে। আর তোমার মা ওই টাকার দিকে না তোমার দিকে তাকায় রইছে, এটা আমার ছেলে, এটা আমার ছেলে। হ্যাঁ, তো ভাই বলি কি, এরকম একটা স্টোরি দিবা, ওখানে দেখবা কি অনেকে আছে লাভ রেট কিচ্ছু দেবো না, জাস্ট তারা মনে মনে বলবো যে শালার ওর বয়স আমার বয়স সেম, এখন আমি চাকরি করতে করতে আমার জীবন শেষ, আর ও কি করছে বিদেশ যায়, এত টাকা কেমনে কামাইলো। তো শোনো ভাই, তুমি যখন বাইক নিয়ে ঘুরছো, বাপের টাকা খাইছো, বাপের বাড়ি থাকছো, ঘুরছো ফিরছো, তখন ওই পোলা না বিদেশ রান্না করে খাইছে। তোমরা স্টোরি দিছো, তোমাদের স্টোরি হচ্ছে সাময়িকের স্টোরি, বাপের টাকায় ফুটাঙ্কের স্টোরি। পোলা এটা দেখছে বৈশা বৈশা, বুঝো নাই? আর ওই পোলা নিজের টাকায় চলছে, তোমার মতো ফ্যামিলির কাছ থেকে টাকা নিয়ে চলে নাই, নিজের টাকায় চলছে, নিজের টাকায় খাইছে। তুমি তো বাপের বাইক টাইক না কত কিছু না ঘুরতে পারছো, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছো। আর ওই পোলা তোমার বয়সে সব ত্যাগ কইরা এই প্রবাসে এসে রান্না করে খাইছে, সুপারভাইজারের গালি খাইছে, দৌড়াদৌড়ি করছে, বারো ঘন্টা ষোলো ঘন্টা করে ডিউটি করছে। তুমি করছো, তুমি তো বারো ঘন্টা ষোলো ঘন্টা বাইক নিয়ে ঘুরছো। তো পোলা সফলতা দেখে তুমি আফসোস করে লাভ নাই, তুমি আফসোস করে লাভ নাই, পারবা না তুমি। তুমি তোমার বাপের আশায় বসে আছো, বাপে দিব খাবা শেষ। তুমি তোমার বাপের দেখাইলে তোমার পোলারে কাটটা খাওয়াবা, বলো কাটটা খাওয়াবা? আর আপনারা দেখবেন এই কথাটা হচ্ছে গিয়া কিছু বাবা মার জন্য আপনার ছেলের আপনার টাকাতে আপনি বিদেশ পাঠাইছেন, কেউ কিন্তু একটা টাকা দেয় নাই। আত্মীয় স্বজন আশেপাশে কত মানুষ ছিল, কেউ কিন্তু একটা টাকা দেয় নাই, কেউ একটা টাকা দেয় না। সবাই বলছে আপনার ছেলে জীবনে কিছু করতে পারবে না। তো জিনিসটা আপনাদের এখানে কাতা দরকার। ছেলের বিদেশ পাঠাইছেন কষ্ট করে, ঠিক আছে ভাই, আমরাও আমাদের বাবা মা আমাদের অনেক কষ্ট করে বিদেশ পাঠাইছে, অনেক স্বপ্ন নিয়ে পাঠাইছে, তো আমাদের সব স্বপ্ন পূরণ করতে হবে। তো যেসব মহিলারা, যেসব আশেপাশে ভাবিরা, চাচিরা, আত্মীয় স্বজনরা যারা এসে বলছে আপনার ছেলে লাইফে কিছু করতে পারবে না, তারা এসে আপনাকে জিগাবে আপনার ছেলে কয় টাকা বেতন পায়, কেমনে কি দিনকাল কেমনে চলে, শুধু আপনি এতটুকু বলবেন আলহামদুলিল্লাহ। তারপরেও যদি সে বেশি কথা বলে, তারপরেও যদি সে বেশি কথা বলে, তখন আপনি জানেন কি বলবেন? আপনার ছেলে কয় টাকা কামায়, শেষ, তার কাছে আর কোনো উত্তর থাকবো না।
আপনি সবসময় ভাববেন যে যারা আপনাকে বলতেছে আপনার ছেলে লাইফে কিছু করতে পারবে না, আপনার ছেলে তাদের থেকে আগায় আছে। আপনার ছেলে করতেছে, পরিশ্রম করতেছে বিদেশ, এটা তো মাথায় বিদেশ ভাই টাকা আছে, বিদেশ আসলে টাকা আছে। হয়তো প্রথম প্রথম কষ্ট হয়, এক বছর দুই বছর কষ্ট হয়, কিন্তু পরে টাকা আছে। জাস্ট এতটুকু বললাম। ভালো থাকবো তোমরা, আর সবাই সাকসেস না হয়ে বাড়ি ফিরবা না, বাড়ি গেলেও ঘুরে এসে পড়বা। সফলতা না নিয়ে বিদেশ একবার ত্যাগ করবা না, কারণ বিদেশ ভাই টাকা আছে ভাই, বাংলাদেশে টাকা নাই। একবার ফুল সাকসেস হয়ে দেশ ছেড়ে দিবে। ধন্যবাদ। আর তোমাদের বাইরে তোমরা সাপোর্ট করবা, ফলো দিবা, ফলো ব্যাক পাবা। অপরন্ত ভালোবাসা রইল তোমাদের জন্য।
Never come between us. Sometimes the dream is finally.